ঠিক আছে, পুরোটাই।
আইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহ্যবাহী মঠখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আজকের দুটি দল অংশগ্রহণ করবেন, গফরগাঁও বনাম কিশোরগঞ্জ।
আমার আব্দুল কাইয়ুম স্যার, ফরহাদ হোসেন, রাকিব হোসেন, ঢাকা ফুটবল ফেডারেশনের নির্বাচিত পরিচালকবৃন্দ এবং আজকে এই খেলাটি সারা বিশ্বের মধ্যে যারা ফেসবুক পেজের মধ্যে সম্প্রচার করবে, তারা হলেন আমাদের আল হাবিব, আমাদের রিপন, আমাদের রুবেল। ধন্যবাদ। আমি এই মুহূর্তে আমার টুর্নামেন্টের সভাপতি জনাব কামরুজ্জামান মহোদয়কে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাসিমুখ যুব কল্যাণ ক্লাবের উদ্যোগে মোটরসাইকেল টেনিস টুর্নামেন্টের সম্মানিত আজকের এই প্রধান অতিথি জনাব সজীব কুমার সাহা উপস্থিত। আমাদের এই আজকের এই খেলার বিশেষ অতিথি সাধু উপস্থিত।
আজকের আমাদের রেফারিগণ।
পোস্ট চেকার হিসেবে আছেন ইদ্রিস আলী ভাই। জনাব ইদ্রিস আলী ভাইকে পূর্ব প্রান্তে যাওয়ার জন্য আহ্বান করছি। জনাব ইদ্রিস আলী ভাই।
সঙ্গে সদস্যকে ধন্যবাদ জানাই। এই টুর্নামেন্ট তোমরা যারা খেলবা, খেলোয়াড়ি ভাব নিয়ে, দর্শকদের যাতে আনন্দ দিতে পারো, সেই মনোভাব নিয়ে খেলবা। হ্যাঁ, আমি আর বিশেষ কিছু বলে সময় নষ্ট করবো না। সবাইকে ধন্যবাদ।
ক্লাবকে এত সুন্দর একটা আয়োজনের জন্য। আজকের এই আয়োজনের কোয়ার্টার ফাইনালে অনুষ্ঠিতব্য দুই অংশগ্রহণকারী দুই দল, তোরা স্পোর্টিং ক্লাব ও পাগলা স্পোর্টিং ক্লাব, এই এত সুন্দর খেলায় উপস্থিত আছেন আমার মান্যবর বড় ভাই, মঠখোলা ফুটবল ফেডারেশনের নক্ষত্র, কিশোরগঞ্জ জেলার ফুটবলের বিশ্ববিখ্যাত তাফারেল খ্যাত গোলকিপার আমার শ্রদ্ধেয় বড় ভাই, রাজনৈতিক ব্যক্তিত্ব মেনু ভাই উপস্থিত আছেন। আজকের উদ্বোধক উত্তরা ব্যাংক পিএলসির ব্যবস্থাপক উজ্জ্বল ভাই উপস্থিত আছেন, আমার বন্ধুবর সাজু উপস্থিত আছেন, বড় ভাই, আরও উপস্থিত যারা আছেন আমার ছোট ভাই ও ক্রীড়ামোদী ও ক্রীড়াপ্রেমী ভাইয়েরা, সবাইকে ধন্যবাদ। আমি শুধু কথা বাড়াবো না, যেহেতু খেলা শুরু হতে সবাই এক্সাইটেড। আমি তো একটা কথাই বলবো এখানে, যে আজকে দুই দলকেই বলবো যেন সুন্দরভাবে খেলা খেলে খেলার পরিচালনা কমিটি এবং আয়োজন কমিটিকে সহায়তা করে এবং খেলা প্রেমী যে দর্শকবৃন্দ আছে তাদেরকে আমার অনুরোধ একটাই যে সুশৃঙ্খলভাবে খেলাটা পরিচালনা করতে পারে, এই জন্য যেন খেলা আয়োজনকারী এবং পরিচালনাকারী দুই দলকে যেন সহায়তা করে, এই বলে আমি বক্তব্য শেষ করবো। ধন্যবাদ সবাইকে।
ম্যানেজার।
যুক্ত হয়েছেন রানা সুহেল, যুক্ত হয়েছেন
মাঠে উপস্থিত সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। হাসিমুখ যুব কল্যাণ ক্লাবের উদ্যোগে এই ফুটবল আয়োজনে আমাকে
আজকে খেলায় অনেক দর্শক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক।
প্রিয় দর্শক ভাই, আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের।